গাইজ, আজকে গিয়েছিলাম জনপ্রিয় রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারে। রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটি ছিল অসাধারণ, তাদের খাবারগুলো দেখতে ছিল মনোমুগ্ধকর। জনপ্রিয় রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারে এসে কি কি খেলাম আজকে ভিডিওতে সবকিছু থাকবে।
কেমন তো আপু, তোমার কেমন লাগতেছে এখানে আইসা?
আ আমার অনেক ভালো লাগতেছে, মানে পরিবেশটা মানে অসাধারণ, খাবারের মানে ধরনগুলো আমার কাছে অসাম লাগছে।
প্রিয় ভাই এবং আপু, আজকের এই ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম, welcome to another new blog video. So guys, বরাবরের মতো নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তো বুঝে গিয়েছেন আজকের এই ব্লগটি কি নিয়ে হতে যাচ্ছে। আজকের এই ব্লগে আপনাদের দেখাবো জনপ্রিয় রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারের ভিতরের পরিবেশ দেখতে কেমন, তার সাথে আপনাদের দেখাবো এখানকার খাবারের কোয়ালিটি এবং খাবারের স্বাদ কেমন। জনপ্রিয় রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারে কিভাবে আসতে হবে সেটা আমি ভিডিও শেষে বলে দিব, তাই বলতেছি ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাইজ, অবশেষে আমি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম। ঢুকতে দেখতে পেলাম চারিদিকে অসাধারণ পরিবেশ। এক কথায় বলতে গেলে চারিদিকের পরিবেশ দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। এই রেস্টুরেন্টে আসলে আপনারা পাবেন কোয়ালিটি সম্পূর্ণ দেশি বিদেশি সুস্বাদু খাবার। বিভিন্ন খাবারের সাথে পাবেন এখানকার সুস্বাদু এবং মজাদার বিস্কিট, এবং তার সাথে রয়েছে ছোট বাচ্চাদের খেলনা সহ আরো অনেক কিছুই। আমি তো কবি নই, তবুও কাব্যের ভাষায় বলতে চাই, জনপ্রিয় রেস্টুরেন্টের চারিদিকে তাকালে আমি মায়ায় পড়ে যাই। জনপ্রিয় রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারের নিচের জায়গাটুকু ভিডিও করা শেষ হয়ে গেলে তারপরে চলে আসলাম আমি দ্বিতীয় তলায়। এখন আপনাদের এখানকার খাবারের কোয়ালিটি কেমন এবং খাবারের রিভিউ আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন রিভিউ দেখা যাক। জনপ্রিয় রেস্টুরেন্টে আসলে আপনারা পাবেন দেশি বিদেশি কোয়ালিটি সম্পূর্ণ সুস্বাদু খাবার। এখন আমি আপনাদের বিশেষ কিছু কোয়ালিটি সম্পূর্ণ সুস্বাদু খাবারের নাম বলবো, যেমন mix pasta, chicken masala, mix fried rice, white lassi, chicken grill, mutton khichuri, falooda, ডাল মুসুরি, গরুর মাংস সহ মিক্স সালাদ। আমি এখন যে খাবারটি খাচ্ছি সেই খাবারটির নাম হচ্ছে মাটন খিচুড়ি, যা খেতে কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। তারপরে খেলাম এখানকার সুস্বাদু একটি খাবার, খাবারটির নাম হচ্ছে ফালুদা, যা খেতে ছিল অসাধারণ। গাইস, তারপরে খেলাম আমাদের বাঙালিদের একটি প্রিয় খাবার, সেটি হচ্ছে গরুর মাংস। গরুর মাংস এখানে স্পেশাল ভাবে রান্না করা হয় এবং পরিবেশন করা হয়।
হে কিউট আপু, এখনই রাজি হয়ে যাও, ঠিক আছে? তুমি যদি রাজি হয়ে যাও তাহলে আমি তোমাকে নিয়ে আসবো জনপ্রিয় রেস্টুরেন্টে। তুমি তো লোকেশনে জানো না আবার কেমনে জনপ্রিয় রেস্টুরেন্টে। এটা হচ্ছে আমাদের বাউশিয়া জনপ্রিয় রেস্টুরেন্ট।
খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই, খাইবার পারি না, খাইবার পারি।
যেই খাবারগুলো আমি টেস্ট করেছি ওই খাবারগুলো খেতে কিন্তু ছিল অসাধারণ এবং মজাদার। আপনারা যদি কখনো না খান তাহলে কি বুঝবেন? ওই মিয়া, শুধু কি আমি খেলে হইব? আপনারা খাইবেন না? আপনারা আইসা পড়েন জনপ্রিয় রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারে।
তানভীর ভাই, কেমন লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ, আজকে খুব ভালো লাগতেছে। আমি খুব এক্সাইটেড, আর বিশেষ করে এক্সাইটেড তুমি আছো, তোমার সাথে কথা হয়েছে দীর্ঘ দুই মাস না তিন মাস, আর সরাসরি দেখলাম তুমি খুব ভালো মনের মানুষ। দোয়া রইল তোমার জন্য, এগিয়ে যাও।
তো গাইস, আপনারা তো ব্লগটা শেষ পর্যন্ত দেখছেন, তো আপনারা তো জানেন যে আমরা কোথায় আসছি। আমরা আসছি বাউশিয়া জনপ্রিয় রেস্টুরেন্টে। তো আমি কিন্তু আজকে একা আসিনি, আমার সঙ্গে কিন্তু আমার অতি কাছের এক বড় আপু আসছে আর শ্রাবণ। তো আপু, তোমার কেমন লাগতেছে এখানে আইসা?
আ আমার অনেক ভালো লাগতেছে, মানে পরিবেশটা মানে অসাধারণ একটা পরিবেশ, পরিবেশ প্লাস খাবারের মানে ধরনগুলো আমার কাছে অসাম লাগছে।
সো ভিউয়ার্স, আপনারা তো প্রথম তলা এবং দ্বিতীয় তলা দেখছেন, তবে তৃতীয় তলা এখনো দেখেননি। আমি কিন্তু বর্তমানে আছি তৃতীয় তলায়। তো তৃতীয় তলায় আছে কনফারেন্স রুম। তো এখানে আর কি আপনারা মানে কথাবার্তা বলতে পারবেন, মানে এখানে আড্ডাও দিতে পারবেন এবং জরুরি মিটিংও করতে পারবেন। তো অবশ্যই যারা আসবেন আমাদের জনপ্রিয় রেস্টুরেন্টে, আমাদের না মানে যেই জনপ্রিয় রেস্টুরেন্ট আছে ওই জায়গায় আসবেন, তো অবশ্যই এখানে আইসা বসে আড্ডা দিবেন। এবং আরেকটা কিন্তু কথা ভাই, প্রিয় মানুষের সঙ্গে কিন্তু আড্ডা দিতে পারবেন, কিন্তু ডিস্টার্ব ডিস্টার্ব করতো না, ঠিক আছে? তো সবাই আইবেন। হ্যাঁ,
প্রিয় ভাই এবং আপু, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখন আমি আপনাদের লোকেশনটি বলবো। লোকেশনটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক মানাবে ওয়াটার পার্ক সংলগ্ন gazaria Munshiganj. এবং যারা আমাদের gazaria উপজেলার মানুষ আছেন আপনারা তো চিনবেন, আপনাদেরকে আমি বলতেছি বাউশিয়া যাওয়ার পথে এবং বাউশিয়া থেকে আসার পথে আপনারা হাতের ডাইন সাইড এবং বাম সাইডে এই জনপ্রিয় রেস্টুরেন্টটি দেখতে পাবেন। অবশ্যই আপনাদের সবার দাওয়াত রইল এই রেস্টুরেন্টে এসে একবার হলেও ঘুরে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই শুনলাম আপনাদের এখানে নাকি লটারি সিস্টেম আছে, তো ভাই এগুলো নিয়ে একটু ডিটেইলস আমাকে বলেন।
রেস্টুরেন্ট পার্টি সেন্টারে লটারি সিস্টেম করা হয়েছে। আমাদের এখানে আপনার ডিসেম্বরের দশ তারিখ আমাদের লটারি ড্র হবে। পাঁচশো টাকার উপরে বিল হলে আমাদের এক একটা কুপন দেবো সবাইকে। তার মাঝে আমাদের লটারিতে পুরস্কার আছে আপনার প্রথম পুরস্কার এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার স্মার্টফোন, তৃতীয় পুরস্কার হচ্ছে আপনার ব্লেন্ডার, আর বাকি সতেরোটা পুরস্কার হচ্ছে বাটন ফোন। টোটাল আমরা বিশটা পুরস্কার দিব আপনাদেরকে, ঠিক আছে? আপনারা চলে আসবেন জনপ্রিয় রেস্টুরেন্ট পার্টি সেন্টারে। Thank you.